মিডিয়ার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের এটা টেলিকাস্ট করছেন, কারণ ওরা বলে না বিজেপি কোথায়, আসুন না দেখে যান। বিজেপি এইখানে আছে, ভবানীপুরে আছে, কালীঘাটের কাছে আছে, ওয়াকিং ডিস্টেন্স, কয়েকশো মিটার হাঁটলেই পৌঁছে যাওয়া যাবে। অতএব ভারতীয় জনতা পার্টির উপস্থিতিটা প্রচারিত হবে। অনেকের বুকে লাগছে যে ভোট তো এখনো চার পাঁচ মাস বাকি, যদি এপ্রিলে তো করতেই হবে। এরা তার আগেই এত লোককে বের করে ফেললো ভবানীপুরে। নব্বই ভাগ ভবানীপুরের মানুষ, ভবানীপুরের লোকেরা এ তো পহলে ঝাঁকি হ্যায়, আবি বহুত বাকি হ্যায়। এ তো শুরুয়াতি রুঝান, পোস্টাল ব্যালটের কাউন্টিং হচ্ছে, এখনো ইভিএম এ হাত দেওয়া হয়নি। উনি যেমন লাফিয়ে গেছিলেন নন্দীগ্রামে আমাকে হারাতে, আমি ওনাকে হারিয়ে পাঠিয়ে দিয়েছি। উনি জ্যান্ত লোককে, মরে গেলে উপনির্বাচন হয়, শোভনদেব চ্যাটার্জি জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে তাকে খড়দা পাঠিয়েছেন আর নিজে এখানে ছাপ্পা মেরে জিতেছেন। প্রায় এক ঘন্টার বেশি সময়কাল প্রবল বর্ষণের জন্য আপনাদের এখানে ব্যবস্থা এবং কর্মসূচিতে কিছুটা অসুবিধা হবে আমরা মনে করেছিলাম। তো আপনাদের জোশ, আপনাদের উৎসাহ এবং ভবানীপুর যা ভারতীয় জনতা পার্টির একটি দুর্গ ঘাঁটি, তাকে রক্ষা করে আগামী দিনে নন্দীগ্রামের মতো এখানেও যদি মমতা ব্যানার্জি মেটিয়াবুরুজে না পালিয়ে যান, তাহলে তাকে এখানে হারানোর শপথ নিয়ে আপনারা এসেছেন। একটা চেয়ার তো ফাঁকা নেই, চেয়ার দিতেও পারেনি আয়োজকরা। যেদিকে তাকাই শুধু গেরুয়া আর গেরুয়া, চারিদিকে কালো মাথা। Hats off to organiser. এ তো সবে সকাল, এখনো দুপুর হয়নি। মাননীয়, এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেননি। ভারতীয়দের নাম তুলব, আইন আছে তো, ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকবে, আমরা তো তুলব। এখানে যারা আছেন বাঙালি সবকে তুলব, যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম দু হাজার দুয়ে ছিল না, সব উঠবে নাম, নো প্রবলেম।
মাট না মাত, কাট না মাত, ঝোঁক না মাত, ঝুঁক না মাত, হারাবই হারাবই হারাবই। শুধু সহযোগিতা করুন, কথা শুনুন, বাকিটা বুঝে নেব। আক্রান্ত হলে পাশে দাঁড়াবো, পরিবারের দায়িত্ব নেব। ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেব। কুড়িটা স্টেটে বিজেপি আছে, আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো, আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেবো। কাজ কাড়িয়ে নেবে, কাজ কাড়িয়ে নিক। এখানে তো ছ হাজার আট হাজার টাকার বেশি কাজ পাওয়া যায় না। বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাড়িয়ে না, আমার কাছে আসবেন, হরিয়ানা নিয়ে যাব। জোট বাঁধন, তৈরি হন, এসিড নিতে হবে। দেওয়ালি গেছে, ছট শুরু হয়ে গেছে, একদম শপথ নিন, একে হারাতেই হবে। আমার তো মনে হচ্ছে এসআইআর এর পরে উনি মেটিয়াবুরুজে পালাতে পারেন, পালাতে আমরা দেব না। চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে, দম থাকলে লড়ুন, আপনাকে হারাবো আমরা। আমি বিরোধী দলনেতা, আমি
ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখে নিন।
আপনাকে চ্যালেঞ্জ করলাম, ভবানীপুরে লড়ুন, আপনাকে হারাবো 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 হারাবো, আপনাকে হারাবো হারাবো হারাবো। কানের কাছে তো এমনি বাজে, হেরেছি হেরেছি হেরেছি, আর আমি আপনাকে বলে যাই হারাবো হারাবো হারাবো। ভালো থাকবেন।